ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড হতে পাঠ। সময়ানুবর্তিতা। শ্রীশ্রীবাবামণি বলিলেন, ধ্যান-উপাসনাতে যেমন সময়ানুবর্তিতা রক্ষা করা প্রয়োজন, শয্যাত্যাগ, নিদ্রানিগমন প্রভৃতি ব্যাপারেও সময়ানুবর্তিতা অত্যন্ত প্রয়োজনীয়। দেখো, আমি যে ঘড়ির কাঁটায় কাঁটায় সভাস্থলে যাই, এ কথাটা সর্বত্র এক প্রসিদ্ধ প্রবাদে পরিণত হয়েছে। তুচ্ছ এই একটি ব্যাপারে সময়ানুবর্তিতা রক্ষা করতে সমর্থ হওয়ার দরুন আমার অন্যান্য সকল কাজ আমি ঠিক সময় মতন করে যেতে পারছি। আমার বক্তৃতার দৈর্ঘ্য দেখে যেমন তোমরা অবাক হচ্ছ, আমার চিঠিপত্রের সংখ্যা দেখলে তোমরা তার চেয়ে অনেক বেশি অবাক হবে। প্রতিটি মিনিট সময়ের সদ্ব্যবহার করতে হলে সময়ানুবর্তিতা ছাড়া উপায় নেই। সময় মতন জাগবে, সময় মতন ঘুমাবে, সময় মতন উপাসনা করবে, সময় মতন করবে ব্যায়াম ও খেলাধুলা, সময় মতন পড়বে, সময় মতন বিশ্রাম করবে। অল্প কিছুদিন এভাবে চলবার চেষ্টা করলেই কদিন পরে দেখবে যে সবই স্বাভাবিক হয়ে এসেছে। হরিওঁ।